ও খুব গরম লাগছে ভাই, মোটকা আইসক্রিম খেতে চাই, এসি ছাড়া শান্তি নেই। একটু আমটা জল খাই, স্নান করি পাঁচবার আর বেরোই না। ইউটিউবে দেখে সুরে I make সান মেকটান ঘুরে, আর আমার মা গাড়ি চালায়।
ও বাবা, বাইরে দেখেছিস তো? বাইরে একদম মানে চোখ মুখ ঝলসে যাবে বাইরের দিকে তাকালে।
তোমরা একটু আমার দিকে তাকাও, লাইক সাবস্ক্রাইব আর করে দেয়নি একটু কমেন্ট প্লিজ।
উফ, এত গরম, এত গরম, বাবা রে বাবা।
আর আমার ভাই গরমে ইয়ে হচ্ছে, শীতকাল যাচ্ছে।
হ্যাঁ,
টক্কা মারে।
তুমি শো শো, শুয়ে পড়ো, তাড়াতাড়ি তাড়াতাড়ি শো, প্রচন্ড গরম, ঘুম আসছে এবার।
ও এতই অন্ধকার করে দাও তুমি।
অন্ধকার না, ঘরে অন্ধকার সেই জন্য। পাশে ঘুমাও, পাশে ঘুমাও,
আমি ঘুমাবো না, আমি ভাইয়ের পাশে লুকাচুরি
আরো গরম পড়বে আরো। কেন এত গরম জানিস বাবা?
এবার
গাছপালা, গাছপালা, এই জন্য গাছ লাগাতে হয়, বলে না গাছ লাগাও প্রাণ বাঁচাও। সেই জন্য গাছ, পৃথিবী থেকে যত গাছ কমে যাবে তত তাপমাত্রা তত বাড়বে,
দেখো কালকে কালকে আমাদের বাড়িতে একটা ঘর হবে ছাদে,
বুঝলিস? এই জন্য গাছ লাগাতে হয়, গাছ।
শ্বাসকষ্ট বাজার আমাদের।
প্রচুর গরম, প্রচুর গরম বাবা। ভাই ঘুম আসবে, চোখ বন্ধ কর, হাতটা ছেড়ে দে, হাতটা ছেড়ে দে প্রত্যুষা, হাতটা ছেড়ে দে, ভাইকে ঘুমাতে দাও।
ছেড়ে গেছি মা,
গরমে ভালো লাগছে না, ও ছোট না, বোঝো না।
আমার ভালো লাগে না, আমি তো ভালো।
বাবার কাছে কিন্তু ফোন করবো কিন্তু, তাড়াতাড়ি চলে আয়, গরমে এমনি ভালো লাগছে না, তাড়াতাড়ি আয়। চলে আয়, চলে আয়, চলে আয়। প্রত্যুষা, জানলাটা বন্ধ কর, জানলাটা বন্ধ কর,
এত রোদ যে রোদ জানলা রঙই রয়ে গেছে জানলা।
তাড়াতাড়ি জানলা বন্ধ কর। দেখছিস না রোদ্দুর আসছে? শীতের সময় রোদ্দুর আসে না, গরমের সময় এখন এখন রোদ, জানলা দিয়ে ঘরে রোদ্দুর আসবে।
আয় চলে আয় চলে আয়। একটু খোলা রাখ, সামান্য খোলা রাখ, নাহলে গরম হাওয়াটা বেরোতে পারবে না। একটু খোলা রাখ, ঘর
যখন বন্ধ করতে বলবো তখন বন্ধই করবো।
যা, অল্প একটু খুলে দিয়ে আয়, সামান্য একটু খুলে দিয়ে আয় যা।
ভাল লাগে না।
যেমন ছিল তেমন। তোকে কি বলেছি যে তুই বন্ধ কর পুরো? সামান্য একটু খুলে রাখ। চলে আয়, চলে আয়, আর খুলবি না। যা যা, বন্ধ কর যা।
আমি কি করবো?
তুই কেন খুলছিস অতটা?
টাটা গাইস, আমার মামাকে মেরে ফেলছে।
তুই ঘরে চলে যা, তুই ঘরে চলে যা, আমাদের ঘরে চলে যা।
তুমি চলে যাবো
কথা না শুনলে ঘরে চলে যা। নিজেও ঘুমাচ্ছিস না, ঘুমাতেও দিবি না।
আমার ওদের একটা আমার হয়েছে,
তুই চোখটা বন্ধ কর, গরমে ভালো লাগছে না ভাই, কিন্তু ভালো লাগছে না গরমে।
করবো না। তুমি কিন্তু এরকম আমি স্কুলে আসলে তুমি যেন মারো না, তুমি লোকেদের সামনে মারছো না।
না কেউ নেই, তুই নে, চোখ বন্ধ কর। হাত ধরে টানিস না।
আমি টানছি না।